হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমরা শিখে নেব IN REGARD TO এর ব্যবহার। কিভাবে তুমি বাক্যে IN REGARD TO এর ব্যবহার করবে। দেখো, তুমি যখন কোনো অ্যাপ্লিকেশন লিখছো, ভালো অ্যাপ্লিকেশন লিখতে হলে তার তো একটা স্ট্যান্ডার্ড চাই। তো কী ধরনের শব্দ তুমি ব্যবহার করবে বাক্যে, কী ধরনের ফ্রেজ তুমি ব্যবহার করবে বাক্যে, সেগুলো কিন্তু জানা দরকার। তুমি যে কোনোভাবে অ্যাপ্লিকেশন লিখে দিলে সেটা কিন্তু স্ট্যান্ডার্ড হয় না, স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন হয় না। চলো IN REGARD TO শিখি, এটা কিন্তু অ্যাপ্লিকেশনে খুব ব্যবহার করা হয়। তুমি যখন ব্যবহার করবে IN REGARD TO, তোমার লেখার ধরনটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড হবে। তো IN REGARD TO কিভাবে ব্যবহার করবে বাক্যে? কালকে ধরো কোনো মিটিং আছে আগামীকালকে, সেই মিটিংয়ের ব্যাপারে তুমি কাউকে বলছো, তুমি কিন্তু কালকে তো মিটিং আছে, তুমি কিন্তু ঠিক সময়ে চলে আসবে। কিভাবে বলবে? In regard to the meeting tomorrow please be on time. বোঝা গেল? In regard to the meeting tomorrow please be on time. তাহলে বোঝা গেল। আচ্ছা, কোনো একটা কেউ ধরো অর্ডার পাস করেছে, কোনো একটা অর্ডার মানে কোনো একটা আদেশ পাস করেছে, কোনো একটা ডিপার্টমেন্ট কোনো একটা অর্ডার পাস করেছে বা কেউ একটা অর্ডার পাস করেছে, সেই ব্যাপারে তুমি কাউকে কিছু, তাকে কিছু বলছো বা তাকে কিছু লিখছো বা তাকে তুমি একটা কোনো একটা চিঠি পাঠাচ্ছ, তাহলে কীভাবে বলবে? In regard to your recent order. কোনো একটা ডিপার্টমেন্টের অধিকর্তাকে তুমি বলছো, in regard to your recent order I am writing to you, আমি আপনাকে লিখছি। বা তুমি বলতে পারো I am writing to you in regard to your recent order. বোঝা গেল? আমরা কিন্তু শিখে গেলাম কিভাবে আমরা বাক্যে IN REGARD TO ব্যবহার করব। IN REGARD TO এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এটা একটা, এগুলো তুমি যদি ইউজ করো তোমার বাক্য খুব সুন্দর লাগবে শুনতে। তাহলে এই ভিডিওতে আমরা কিন্তু IN REGARD টুর ব্যবহার শিখে নিলাম। এইভাবে আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করব IN REGARD TO দিয়ে, এবং আমাদের সেন্টেন্স বা আমাদের লেখাটা খুব স্ট্যান্ডার্ড অটোমেটিকলি হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। ধন্যবাদ।